নমস্কার বন্ধুরা, চৈতালির গল্পকথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজও নিয়ে এসেছি গোপাল ভাঁড়ের একটা মজার গল্প। রাজামশাই পুত্র সন্তান লাভ করেছেন। রানীমা একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। রাজবাড়িতে খুশির বন্যা বয়ে যাচ্ছে। রাজামশাই যে বাবা হবেন তা আগের থেকেই গোপাল জানতেন। রাজবাড়িতে তাই আজ মিষ্টির ছড়াছড়ি। শুধু রাজবাড়িতেই নয়, রাজবাড়ির সামনে দিয়ে যিনি যাচ্ছেন তাকেই মিষ্টি খাওয়ানো হচ্ছে। রাজামশাই বলেছেন আজ নগরের সব হালুই করে রসগোল্লা তিনি কিনে নেবেন, সবাইকে সেজন্য উপযুক্ত দাম দেওয়া হবে। ঠিক এমন সময় গোপাল রাজবাড়িতে ঢুকলো। ঢুকে দেখলো এলাহি ব্যাপার। সে রাজসভায় ঢুকেই রাজামশাইকে প্রণাম করল। গোপালকে দেখে রাজামশাই জানতে চাইলেন, আশা করি সুসংবাদটা তুমি পেয়েই গিয়েছো গোপাল, এখন বলো তোমার কেমন আনন্দ হচ্ছে? হ্যাঁ রাজামশাই, সুখবর তো আমি পেয়েই গেছি, কিন্তু কেমন আনন্দ হচ্ছে সেটা বলো। রাজামশাই, কি আর বলবো, ভাষায় প্রকাশ করা যায় না, এটুকু বলতে পারি। না তবু বলো, জানতে চান রাজামশাই। অপরাধ নেবেন না হুজুর, এত যখন জানতে চাইছেন তখন বলি। হুজুর, পেট পরিষ্কার হওয়ার পর যেমন আনন্দ হয় ঠিক তেমনই আনন্দ হচ্ছে। এই কথা শুনে তো রাজামশাই প্রচন্ড রেগে গেলেন। তিনি গোপালকে যা না তাই বললেন। বললেন, তোমার লজ্জা করে না? এই আনন্দের সঙ্গে তুমি এই তুলনা করলে? যাও, বেরিয়ে যাও, তোমার মুখ দর্শন করতে চাই না আমি। গোপাল বুঝতে পারল যা বলার তো বলেই ফেলেছে, ফেরত তো আর নেওয়া যাবে না। সে চুপচাপ বেরিয়ে গেল। রাজামশাই তার সঙ্গে কিছুদিন কথাও বললেন না। কিন্তু এর কিছুদিন বাদে রাজামশাই আর পারলেন না গোপালের উপর রাগ করে থাকতে। তিনি একদিন গোপালকে ডেকে বললেন নদীতে হাওয়া খেতে যাবেন। গোপাল মনে মনে একটা বুদ্ধি আঁটলো এবং রাজামশাইয়ের জন্য লুচি আর আলুর দম বানিয়ে নিল বউকে দিয়ে, এবং তার মধ্যে কিছুটা জোলাপ মিশিয়ে দিল। এরপর সে রাজপ্রাসাদের দিকে এগিয়ে গেল। আমাকে অপমান করা অত লোকের সামনে, আজকে আমি রাজামশাইকে বুঝিয়ে দেব যে আমি যা বলেছি সেটাই ঠিক।
এরপর গোপাল রাজসভায় গিয়ে হাজির হলো এবং যথারীতি রাজামশাইকে নিয়ে বেরিয়ে পড়ল নদীর দিকে। রাজামশাই নৌকায় বসে গোপালের স্ত্রীর হাতের লুচি আলুর দম খেতে খেতে গোপালকে বলল, গোপাল, তোমার বউ খাসা তৈরি করেছে লুচি আলুর দম, আহা, মুখ যেন জুড়িয়ে গেল। নৌকা দিব্যি ভেসে চলেছে নদীর বুকে। রাজামশাই নদীর দুপারে শোভা দেখেন আর পুলকিত হন। ঘন সবুজে আচ্ছাদিত দুই দিকেরই গ্রামগুলি। গোপাল নানা দৃশ্য দেখে আর তার বর্ণনা দিয়ে যায়। রাজামশাই গোপালের দেয়া বর্ণনা শোনেন আর পুলকিত হন। নৌকা তখন মাঝ নদীতে। হঠাৎ রাজামশাই বলে উঠলেন, মাঝি, নৌকা ভেড়াও। গোপাল জিজ্ঞেস করল, হুজুর, হঠাৎ নৌকা ভেড়াতে বলছেন কেন? নৌকা তো এখন মাঝ নদীতে। রাজামশাই বলে উঠলেন, আমার খুব বেগ পেয়েছে, মানে বড় পেয়েছে। গোপাল সব বুঝতে পারলেন। মাঝিকে বললেন, যত তাড়াতাড়ি পারো নৌকা একটা পাড়ে ভিড়াও মাঝি। মাঝি পাড়ে নৌকা ভেড়াতেই রাজামশাই সোজা ছুট দিলেন জঙ্গলের দিকে। পাড়ের কাছাকাছি ছিল বেশ ঘন ঝোপঝাড় জঙ্গল। তারই আড়ালে রাজামশাই বসে পড়লেন। বড় প্রকৃতির হঠাৎ করে ডাকে যে যে কাউকেই এভাবেই সাড়া দিতে হয়। রাজামশাইও এর ব্যতিক্রম হলেন না। হলেন না মানে হতে পারলেন না। কেউই এর হাত থেকে রেহাই পায় না। গোপাল মনে মনে বেশ হেসে নিল। তারপর বেশ কিছু সময় বাদে ফিরে এসে রাজামশাই গোপালকে বললেন, আহ, কি আরাম গোপাল, আর কি আনন্দ যে হচ্ছে কি আর বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না গোপাল। গোপালও সঙ্গে সঙ্গে সুযোগ বুঝে বলল, হুজুর, আমি তো সেদিন আপনার পুত্র সন্তানের জন্মদিনে এই কথাটাই বলতে চেয়েছিলাম যে পেট পরিষ্কার হওয়ার মতো আনন্দ আর কিছুই হতে পারে না হুজুর। রাজামশাই ভাবলেন এবং লজ্জিত হলেন। না, সেদিন গোপাল ভুল কিছু বলেনি, ঠিকই বলেছিল। বন্ধুরা, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন।